ঢাকা ইউনিভার্সিটির গ ইউনিটে বিজ্ঞান বিভাগে পরীক্ষা দিতে চাও, যারা বিজ্ঞান বিভাগে পরীক্ষা দিতে চাও, বিজ্ঞান বিভাগ থেকে ঢাকা ইউনিভার্সিটির গ ইউনিটে পরীক্ষা দিতে চাও, অনেকেরই কনফিউশন এখানে যে আমি কি পরীক্ষা দিতে পারবো কিনা। আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিবিএ করতে চাই, আমি যদি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিবিএ করতে চাই, আমি যদি ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজে পড়তে চাই, তাহলে আমি সায়েন্স থেকে পরীক্ষা দিতে পারবো কিনা? অবশ্যই তুমি পারবা। তবে এখানে আমি তোমাদেরকে একটা কথা বলি, এখানে কিন্তু কম্পিটিশনটা খুব অনেক কম। এখানে কিন্তু ঢাকা ইউনিভার্সিটির সি ইউনিটে সায়েন্সের কম্পিটিশনটা কিন্তু অনেক কম। যেখানে ধরো ঢাকা ইউনিভার্সিটির আইবিএ তে তোমার হচ্ছে ধরো নিয়ার অ্যাবাউট হচ্ছে 10,000 পরীক্ষা দেয় 120টা সিটের এগেনস্টে, ঠিক আছে? বাট ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটে ক্লোজলি হচ্ছে ধরো 1 থেকে 2,000, 1 থেকে 2,000 পরীক্ষা দেয় 90টা সিটের এগেনস্টে। তো বুঝতে পারতেছো কম্পিটিশন কিন্তু অনেক কম। আর দেখো পরীক্ষার পদ্ধতিটা কি একটু দেখো, তুমি বাংলা তো পড়তেছোই, বাংলা তো তোমার পড়াই লাগবে, হ্যাঁ, ইংরেজি তো তোমার পড়াই লাগবে। তোমার পরীক্ষা আসতেছে আইসিটি তে, আইসিটি আসতেছে, এবং এই আইসিটি গুলা কি জানো, এই আইসিটি গুলো একদম বেসিক আইসিটি। তোমরা হচ্ছে ধরো চ্যাপ্টার 3 এর যে আইসিটি, যেগুলা হচ্ছে সংখ্যা পদ্ধতি নিরূপণ, এই জিনিসগুলা, সংখ্যা পদ্ধতি হচ্ছে স্থানান্তর বা হচ্ছে দুইয়ের পরিপূরক, এই জিনিসগুলা, লজিক গেট সম্পর্কে প্রশ্ন আসে। ওকে, আর এইখানে দেখো যাদের ম্যাথ আছে অথবা স্ট্যাটিস্টিক্স আছে, যারা হচ্ছে ধরো তোমরা সায়েন্সে পড়াশোনা করতেছো, তোমাদের কিন্তু ম্যাথ যদি থেকে থাকে, তুমি কিন্তু হচ্ছে এই যে হায়ার ম্যাথের যেই জটিল যে হায়ার ম্যাথ গুলো না, ওইখান থেকে কিন্তু তেমন কোনো প্রশ্ন আসে না। তুমি জাস্ট তোমার যদি হচ্ছে হায়ার ম্যাথের একটা বেসিক নলেজ থাকে, ধরো ম্যাট্রিক্সের অথবা হচ্ছে অন্তরীকরণের বেসিক যে নলেজ গুলা, সেখান থেকে প্রশ্ন চলে আসে। এটা আহামরি কোনো কিছু না তোমাদের জন্য, তোমরা যারা সায়েন্স স্টুডেন্ট। ওকে, তো এই হচ্ছে তোমাদের বিজ্ঞান বিভাগ থেকে তুমি যদি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ ইউনিটে পরীক্ষা দিতে চাও, তার মানে তুমি যদি ঢাকা ইউনিভার্সিটির ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজে পড়তে চাও, বিবিএ করতে চাও ঢাকা ইউনিভার্সিটির বিজনেস ফ্যাকাল্টিতে, তাহলে তোমার কিন্তু এই সাবজেক্টের উপর পরীক্ষা দিতে হবে, যেখানে তোমার ম্যাথ থাকবে, যেটা হচ্ছে একদম বেসিক ম্যাথ। তুমি যদি ক্লাস 9-10 এর হায়ার ম্যাথের নলেজ তোমার থাকে, তাহলে কিন্তু তোমার এই জিনিসটা ইজি, এই জিনিসটা তোমার। আর যদি তোমার হচ্ছে ধরো ম্যাথ নাই, ছিল না সায়েন্সে, হ্যাঁ তোমার ইন্টারেস্টে ম্যাথ ছিল না, তুমি কিন্তু স্ট্যাটিস্টিক্স দেখাতে পারতেছো। ওকে, তো এই হচ্ছে গ ইউনিটে যারা হচ্ছে। এখন তোমাদের লিখিততে কি কি আসবে দেখো, লিখিততে সেম জিনিস, বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা। ওকে, ভুল সংশোধনী থাকতেছে, বাংলায় ভুল সংশোধন থাকতেছে, ইংরেজিতে ভুল সংশোধন থাকতেছে, আইসিটি থেকে প্রশ্ন থাকতেছে। হ্যাঁ, তোমার আইসিটি তে প্রশ্ন থাকবে হচ্ছে কোড কি, এই প্রশ্ন থাকতে পারে, অথবা হচ্ছে ধরো সার্বজনীন গেট, এইটা প্রশ্ন থাকতে পারে, অথবা হচ্ছে ধরো সি প্রোগ্রামিং এর বেসিক কিছু প্রশ্ন থাকতে পারে, অ্যাট্রিবিউট আসতে পারে, ট্যাগ সম্পর্কে প্রশ্ন আসতে পারে। ওকে, গণিত অথবা পরিসংখ্যান, এটা থেকেও যে কোনো একটিতে তুমি অ্যান্সার করবা লিখিততে। তাহলে এই গেল হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির সি ইউনিটে তুমি কিভাবে সায়েন্স থেকে পরীক্ষা দিবা এবং কোন কোন বিষয়ের উপর পরীক্ষা দিবে এই জিনিসটা। ওকে।